আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা তোমাদের বোর্ড বইয়ের পঞ্চম অধ্যায়ের MCQ গুলো আমরা সমস্যার সমাধান করে দিব। তো আমরা এই ইজি কেমিস্ট্রি বইটি মূলত খুব বিশেষভাবে তোমাদের জন্য সাজিয়েছি। আমরা তোমাদের বোর্ড বইয়ের MCQ সমাধান করে দিচ্ছি, সিকিউ সমাধান করে দিচ্ছি, একক কাজ, দলগত কাজ প্লাস বেসিক বোর্ড বইয়ের পুরো পার্ট আমরা খুব সুন্দরভাবে আলোচনা করে দিচ্ছি। এর বাইরেও আমরা কিন্তু তোমাদের 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত যেই বিভিন্ন বোর্ডে যে সিকিউ প্রশ্নগুলো এসেছে বা সৃজনশীল প্রশ্নগুলো এসেছে সেগুলোর সমাধান দিয়ে দিচ্ছি। আমরা টাইপ ভিত্তিক MCQ দিচ্ছি তোমাদেরকে এবং এই MCQ দেওয়া হচ্ছে 500 3 স্টার এবং 2 স্টার মিলে মোট 500 সাজেশন ভিত্তিক MCQ। এছাড়াও তোমাদের জন্য আমরা ক খর কথা বলো, road to mission 100, road to mission cyclone, board analysis, অর্থাৎ এই সমস্ত কিছুরই একটা কম্বাইন্ড প্যাকেজ হচ্ছে আমাদের ইজি কেমিস্ট্রি বইটি। তো কেমিস্ট্রিতে ভালো করতে হলে, কেমিস্ট্রিতে নিজেদেরকে এগিয়ে রাখতে হলে এই বইটি তোমরা সংগ্রহ করো, এই বইটি পড়ো। আশা করতেছি এই বইটি পড়লে তোমাদের কেমিস্ট্রির ভয় বলো, দুর্বলতা বলো, বা কেমিস্ট্রির প্রতি যে অনীহা অনেকের, যে কেমিস্ট্রি পড়তেই মন চায় না, কিচ্ছু বুঝি না, এই সকল ইনকোয়ারি, এই সমস্ত কনফিউশন তোমাদের দূর হয়ে যাবে। আচ্ছা, তো আমরা এবার এই পর্যায়ে আমরা সমাধান করব পঞ্চম অধ্যায়ের বোর্ড বইয়ের আমাদের যে MCQগুলো রয়েছে সেগুলো আমরা সমাধান করব। আচ্ছা, দেখি আমরা একটা প্রশ্নগুলো একটু সমাধান করার চেষ্টা করি। দেখো, আমাদের ফার্স্ট যে প্রশ্নটা এখানে বলা হচ্ছে, যে আকর্ষণ বলের মাধ্যমে অণুতে পরমাণুসমূহ যুক্ত থাকে তাকে কি বলে? আচ্ছা, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, ভ্যান্ডার ওয়ালস বল, রাসায়নিক বন্ধন। সো একের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার, যে আকর্ষণ বলের মাধ্যমে অণুতে পরমাণুসমূহ যুক্ত থাকে তাদেরকে আমরা কি কি বলতে পারবো? রাসায়নিক বন্ধন। অর্থাৎ বন্ধনের মাধ্যমেই কিন্তু একটা পরমাণু আরেকটা পরমাণুর সাথে সহজে যুক্ত থাকে। আচ্ছা, সো ফার্স্ট কোশ্চেনটা আশা করি বুঝতে পেরেছি। দুই নম্বর প্রশ্ন দেখো তো, নিচের কোন যৌগটি গঠনকালে প্রতিটি পরমাণুই নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে? মানে নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করবে নিচের কোন যৌগটা? প্রতিটি পরমাণু। এখানে প্রশ্ন কিন্তু শুধু একটা না, বলতেছে যে প্রতিটি পরমাণুই নিয়নের ইলেকট্রন বিন্যাস অর্জন করে। তো আমরা এখন একটু দেখবো যে কারা কারা করে। ফার্স্ট অফ অল KF, এখানে পটাশিয়াম হচ্ছে আর্গন আর ফ্লোরিন তো নিয়ন, বাট পটাশিয়াম যেহেতু আর্গন তাহলে এই জন্য আমাদের এই অপশনটা হচ্ছে না। CAS, তো এখানে ক্যালসিয়ামও ইলেকট্রন ত্যাগ করে আর্গন 18 হয়, আর সালফারও ইলেকট্রন গ্রহণ করে আর্গন 18 হয়, সো এটাও হচ্ছে না। আচ্ছা, গ নাম্বারটা যাচ্ছি MgO। আচ্ছা, সো ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে হচ্ছে গিয়ে যে নিয়ন হচ্ছে, আর অক্সিজেন সে দুইটি ইলেকট্রন গ্রহণ করে নিয়ন হচ্ছে। প্রশ্নটি ছিল প্রতিটি পরমাণু নিয়নের কাঠামো বিন্যাস অর্জন করে, তাহলে আমাদের অপশনের যে শর্ত দিয়েছে সেই শর্তের সাথে গ নাম্বার অ্যান্সারটি মিলে যাচ্ছে যে ম্যাগনেসিয়াম, দেখো ম্যাগনেসিয়াম হচ্ছে 12, দুইটি ইলেকট্রন ত্যাগ করলে 10 হয়, নিয়নের মতো কাঠামো পেয়ে যাচ্ছে। আবার অক্সিজেন 8, দুইটি ইলেকট্রন গ্রহণ করলে 10 হয়, তাহলে সেও নিয়নের মতো কাঠামো পেয়ে যাচ্ছে। সো এখানে বোথ কেস হচ্ছে ম্যাগনেসিয়াম এবং অক্সিজেন উভয় নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারবে। সো এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে সেই হিসেবে 2 এর সঠিক অ্যান্সারটা হচ্ছে গ নাম্বার। আচ্ছা, এবারে আমাদেরকে তিনটা ইলেকট্রন বিন্যাসের কাঠামো দেখানো হচ্ছে এবং এর সাহায্যে আমাদেরকে প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন, ডি চিহ্নিত মৌলের কোন যোজনীটি অসম্ভব? তাহলে ফার্স্টে আসো ডি কে, সেটা একটু দেখি। আগে দেখতে হবে কয়টা ইলেকট্রন রয়েছে। দেখো 1 2 4 6 8 10 12 13 15 16। তাহলে ডি মৌলের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 16টি। That means D মৌলটি হচ্ছে সালফার, ডি মৌলটি হচ্ছে সালফার। তাহলে সালফারের যোজনী কত কত সম্ভব বলো তো? সালফারের যোজনী 2 সম্ভব, 4 সম্ভব, 6 সম্ভব। সালফারের যোজনী 2 4 6 সম্ভব। তাহলে সম্ভব নয় কত? সম্ভব নয় হচ্ছে 3, সম্ভব নয় হচ্ছে 3। তাহলে সালফারের যোজনী 2 4 6 সম্ভব, 3 সম্ভব নয়। সো তাহলে 3-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার, যেটা সম্ভব নয়। অসম্ভব মানে কি? যেটা সম্ভব নয়। সো 3-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার, 3-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার। আচ্ছা, 4 নাম্বার প্রশ্ন। আচ্ছা, 4 নাম্বার প্রশ্ন বি মৌলকে কেন্দ্র করে। সো ফার্স্টে আমরা একটু দেখে নিই বি মৌলটি কে। দেখি তো কয়টি ইলেকট্রন আছে, 1 2 4 6 8 10 1 11। তাহলে বি মৌলের ইলেকট্রন আছে 11টি। That means B মৌলটি হচ্ছে সোডিয়াম, বি মৌলটি হচ্ছে সোডিয়াম। তাহলে এখন সোডিয়াম রিলেটেড প্রশ্ন আমাদের কাছে আসবে, দেখি তাহলে সোডিয়াম রিলেটেড কি প্রশ্ন আসে। আচ্ছা, তাহলে বলতেছে যে বি মৌলটি দুই ধরনের বন্ধন গঠন করে। দুই ধরনের বন্ধন মানে কি বলতো? একটা হচ্ছে ধাতব বন্ধন আর একটা হচ্ছে আয়নিক বন্ধন, তাই না? তাহলে সোডিয়াম যেহেতু ধাতু, তাহলে সে তো ধাতব বন্ধনও গঠন করতে পারবে। তাহলে এখান থেকে আমাদের প্রথম অপশনটি সঠিক যে বি মৌলটি দুই ধরনের বন্ধন গঠন করে, একটা হচ্ছে ধাতব আর একটা হচ্ছে আয়নিক, এটা সত্য। এ কে ইলেকট্রন দান করে। আচ্ছা, তাহলে প্রথম অপশনটা সঠিক পেয়েছি। এ কে বলতো দেখি, এ হচ্ছে একটা ইলেকট্রন হাইড্রোজেন, ইয়েস। তাহলে হাইড্রোজেন যেহেতু অধাতু, তাহলে এই ইলেকট্রনটা সে চাইলে গ্রহণ করে হিলিয়ামের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারে। তাহলে 2 নম্বর অপশনটিও সঠিক যে এ কে ইলেকট্রন দান করে বা হাইড্রোজেনকে ইলেকট্রন সে দান করতে পারে। আচ্ছা, ডি এর সাথে যুক্ত হয়ে পানিতে দ্রবীভূত হয়, ডি ছিল সালফার। তাহলে ব্যাপারটা যদি আমি একটু এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দেই। আচ্ছা, তো ফার্স্ট অফ অল দেখো সোডিয়ামের নিয়ে প্রশ্ন ছিল এখানে আমাদেরকে, সোডিয়াম নিয়ে প্রশ্ন। তো সোডিয়াম দুই রকমের বন্ধন গঠন করে, একটা হচ্ছে ধাতব আর একটা হচ্ছে আয়নিক। তো এটা সত্য, প্রথম অপশনটি ছিল সঠিক। আচ্ছা, আর লাস্ট প্রশ্ন ছিল ডি এর সাথে যুক্ত হয়। হ্যাঁ, সোডিয়াম দেখো, সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করে কি হয়? সোডিয়াম প্লাস হতে পারে। আবার সালফার দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি হতে পারে? সালফার 2-। তাহলে যেহেতু সোডিয়াম একা দুইটা ইলেকট্রন দিতে পারবে না, তাহলে যদি আমি এখানে আর একটা সোডিয়াম পরমাণু নেই, তাহলে সেও তো আর একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস হবে। তাহলে ওভারঅল সোডিয়াম, দুইটা সোডিয়াম কয়টা ইলেকট্রন ত্যাগ করলো? এই একটা আর এই একটা, এবং সালফার সেই দুইটি ইলেকট্রন গ্রহণ করলো। তাহলে গ্রহণ করার ফলে যে যৌগটা গঠিত হবে তার নাম কি হবে? Na2S, Na2S। আমরা সোডিয়াম সালফাইড গঠন করে ফেললাম, সোডিয়াম সালফাইড আমরা এখানে গঠন করে ফেললাম। এখানে এই সোডিয়াম সালফাইড পানিতে দ্রবীভূত হবে। তো পানিতে যদি দ্রবীভূত হয় তাহলে সেটা কীরকম হবে চেহারা? এরকম দেখো, Na+ এর চারপাশে এই যে পানির অণুগুলো জাস্ট এইভাবে বিন্যস্ত থাকবে, প্রত্যেকটার অক্সিজেন প্রান্ত এখানে বিন্যস্ত থাকবে। আবার সালফার ধরো 2-, এখানে সবগুলোর হাইড্রোজেন প্রান্ত এরকমভাবে, হাইড্রোজেন প্রান্তগুলো এরকমভাবে কি থাকবে, খুব সহজেই বিন্যস্ত থাকবে। তো সোডিয়াম প্লাসের মধ্যে সবগুলো সোডিয়াম বিন্যস্ত থাকবে, মানে সবগুলো অক্সিজেন সোডিয়ামের কাছাকাছি অবস্থান করবে, আর সালফার 2- এর মধ্যে সবগুলো হাইড্রোজেন, এই যে এই পয়েন্টগুলোতে সব থেকে বেশি কে থাকবে, সব থেকে বেশি থাকবে হাইড্রোজেন, হাইড্রোজেনগুলো এই পয়েন্টে অবস্থান করবে। ওকে, তাহলে এটাও সঠিক। তাইলে আমরা তাহলে এখন কোন কোন অপশনের সাথে রাজি হতে পারি? আমরা প্রথমটার সাথে রাজি হতে পারি, এ কে ইলেকট্রন দান করে এটার সাথেও রাজি হতে পারি, ডি এর সাথে যুক্ত হয়ে পানিতে দ্রবীভূত হয় এটার সাথেও রাজি হতে পারি। 1 2 3, যেটা কিনা ঘ নাম্বার, 1 2 3 যেটা কিনা ঘ নাম্বারের সাথে মিলে যাচ্ছে। তো সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার 4-এর। আচ্ছা, 5 নাম্বার প্রশ্ন, নিচের কোনটি অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত? নিচের কোনটি অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত? আচ্ছা আসো, তাহলে এটা আমরা খুব সহজেই তৈরি করতে পারবো। অ্যালুমিনিয়ামের যোজনী কত বলো তো? অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে 3, আর সালফেট SO4 2-, তাহলে সালফেটের যোজনী হচ্ছে 2। তাহলে এমন একটা সংকেত তৈরি করতে হবে যেখানে অ্যালুমিনিয়ামের পাশে থাকবে 2 আর সালফেটের পাশে থাকবে 3, কারণ আমরা জানি যোজনী এক্সচেঞ্জ হয়। তাহলে সংকেতটা কি দাঁড়াবে বলতো? Al2। Sulphate যেহেতু একটা যৌগমূলক, আমাকে ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে অ্যালুমিনিয়ামের 3 যোজনী যাচ্ছে সালফেটের পাশে, আর সালফেটের 2 যোজনী আসলো অ্যালুমিনিয়ামের পাশে। তাহলে কি দাঁড়ালো? Al2SO4 bracket দিয়ে 3, Al2SO4 bracket দিয়ে 3। তাহলে কোন কোন অপশনের সাথে মিলতেছে? ক নাম্বার। তাহলে 5-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার, 5-এর সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। তাহলে আমরা 5কে আমরা কমপ্লিট করে ফেললাম। আচ্ছা, যাচ্ছে 6 নাম্বার, ক্যালসিয়াম অক্সাইড কি ধরনের যৌগ? ক্যালসিয়াম অক্সাইড একটা আয়নিক যৌগ। তো এটা এখন আয়নিক যৌগ বললাম কি হবে দেখো, ক্যালসিয়াম সে দুইটা ইলেকট্রন ত্যাগ করে আর্গনের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারে, আর অক্সিজেন সে ক্যালসিয়াম যে দুইটি ইলেকট্রন ত্যাগ করবে সেই দুটি ইলেকট্রন গ্রহণ করে অক্সাইড আয়নে পরিণত হতে পারে বা নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে পারে। তাহলে ক্যালসিয়াম ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে আর্গনের কাঠামো বিন্যাস পেলো, আর অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করার মাধ্যমে নিয়নের কাঠামো বিন্যাস পেলো। তাহলে এখানে কি ইলেকট্রন আদান প্রদান হচ্ছে না? তাহলে এখানে যেহেতু ইলেকট্রন আদান প্রদান হচ্ছে, তাহলে এটাকে কি যৌগ বলবো আমরা? ক্যালসিয়াম অক্সাইডকে, ক্যালসিয়াম অক্সাইড একটা আয়নিক যৌগ, ক্যালসিয়াম অক্সাইড একটা আয়নিক যৌগ। সো 6 এর সঠিক অ্যান্সারটা হচ্ছে খ নাম্বার, ক্যালসিয়াম অক্সাইড একটা ক্যালসিয়াম অক্সাইড একটা আয়নিক যৌগ, ক্যালসিয়াম অক্সাইড একটি আয়নিক যৌগ। আচ্ছা, 7, কোন যৌগটি জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে না? কোন যৌগটি জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে না? সো আমরা জানি আয়নিক যৌগসমূহ জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে, সমযোজী যৌগসমূহ জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করে না। আচ্ছা, তাহলে এখানে দেখো তো সোডিয়াম ক্লোরাইড কি আয়নিক যৌগ, তাই না? আয়নিক যৌগ করে। ক্যালসিয়াম ক্লোরাইড কি আয়নিক যৌগ করে। HCl ionic যৌগ না, বাট HCl একটা পোলার যৌগ, তার মধ্যে পজিটিভ নেগেটিভ প্রান্ত সৃষ্টি হয়। HCl এর মধ্যে পজিটিভ নেগেটিভ প্রান্ত সৃষ্টি করতে পারি আমরা। HCl, H হচ্ছে পজিটিভ, Cl হচ্ছে নেগেটিভ, তাহলে এও করতে পারবে। তাহলে করবে না কে? করবে না হচ্ছে এই যে C6H12O6 glucose, বা করলেও খুবই সামান্য। এখন এদের তিনজনের সাথে যদি কম্পেয়ার করি আমরা, তাহলে সেই হিসেবে ও সব থেকে দুর্বল, এবং সেজন্য এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বার। তাহলে আমি এটাকে একটু সুন্দর মতো জাস্ট এইটা সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বারটা, এটা সঠিক অ্যান্সারটা হচ্ছে ঘ নাম্বারটা, যে গ্লুকোজ জলীয় দ্রবণে বিদ্যুৎ পরিবহন করবে না, কারণ সে সমযোজী যৌগ, তার মধ্যে পোলারিটি খুব সামান্য মাত্রায় সৃষ্টি হলেও হতে পারে, বা করলেও খুব সে দুর্বল তড়িৎ পরিবহন করবে, বাট বাকি অপশনগুলো এত বেশি শক্তিশালী, তো যার কারণে আমাকে অপশন হিসেবে এই গ্লুকোজকেই বেছে নিতে হচ্ছে। তো এই হচ্ছে দেখো আমাদের যতগুলো প্রশ্ন ছিল এই অধ্যায়ের, এই প্রশ্নগুলোকে আমরা খুব সুন্দরভাবে আলোচনা করে দিলাম, তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে সমাধান করে দিলাম। আশা করতেছি তোমরা এই পার্টটুকু খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ওকে, তাইলে আজকের এই ছোট যে সৃজনশীল এই MCQ যে সমাধান একটা ছোট একটা পর্ব, এই পর্বটি তোমাদের সামনে কমপ্লিট করে ফেললাম। আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। আমরা আমাদের বইয়ের প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমরা এভাবে খুব সুন্দর মতো ব্যাখ্যা দিয়ে দিয়ে তোমাদের সামনে বোঝানোর চেষ্টা করেছি, উপস্থাপন করার চেষ্টা করেছি, যাতে করে বাংলাদেশের একজন প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থীর জন্য এই বিষয়টি বা এই অংশটুকু যেন সে সুন্দরভাবে বুঝতে পারে, তার জন্য কোনো সমস্যা না হয়। তো তোমরা আমাদের বইটি সংগ্রহ করো, বইটি পড়ো, কেমিস্ট্রিতে ভালো করো, তাহলেই আমাদের এই যে কষ্ট, এই কষ্ট করাটা সার্থক হবে এবং তোমরাও অনেক বেশি ভালো করতে পারবা। তো এই আশা রেখেই আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।